waqf সংশোধনী আইন বাতিল করো। মুসলিমদের অধিকার ফিরিয়ে দাও। waqf নিয়ে রাজনীতি চলবে না, চলবে না। সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও।
waqf আইনের বিরোধিতায় সোমবার সকালে sonai সৈয়দপুর বড়বন্দ এলাকায় এক বিশাল প্রতিবাদী মিছিল অনুষ্ঠিত হল। এদিন সকাল 7টায় সৈয়দপুর বড়বন্দের হিরামিয়া পাকা মসজিদ থেকে শুরু হয় এই প্রতিবাদী মিছিল। মিছিলটি গ্রামীণ সড়ক হয়ে বারিকনগরের খুরশেদ আলী পীর সাহেবের মোকাম হয়ে পুনরায় পাকা মসজিদ এলাকায় এসে সমাপ্ত হয়। হাতে প্ল্যাকার্ড নিয়ে শত শত মানুষ মিছিলে সামিল হয়ে এই বিলের তীব্র প্রতিবাদ জানান। এ বিষয়ে আন্দোলনকারীরা বলেন, ভারতবর্ষের হিন্দু মুসলিম বিভিন্ন সম্প্রদায়ের মানুষের বসবাস, সবাই যাতে ঐক্যবদ্ধভাবে শান্তি সম্প্রীতির মাধ্যমে বসবাস করতে পারি, এ ধরনের পরিবেশে থাকা দরকার। waqf সংশোধনী আইন মুসলিম বিরোধী আখ্যা দেন তারা। অবিলম্বে এই বিলটি বাতিলের জোরালো দাবি জানান আন্দোলনকারীরা।
waqf সংশোধনী আইন মানছি না, মানবো না। waqf সংশোধনী আইন বাতিল করো। মুসলিমদের অধিকার ফিরিয়ে দাও।
হ্যাঁ, আমরা আজকে সৈয়দপুর বড়বন গজারা মসজিদ থাকিয়া আমরা বারিকনগর থাকিয়া এখানে আবার পদযাত্রা করে এখানে আইছি। আমার মুখ্য উদ্দেশ্য হইল গিয়া ভারত সরকারে যে waqf সংশোধনী বিলটা পাস হয়েছে, এটার আমরা প্রতিবাদ, ধিক্কার, নিন্দা জানাই। আর কারণ যে আমরা সংখ্যালঘু হিসাবে প্রতিবাদ করি, আর এটাও না, আজকে যদি আমরা প্রতিবাদ না করি, আগামী দিন অন্যান্য যে সংখ্যালঘু সম্প্রদায় আছে, তারা ধর্মীয় যে সম্পত্তি আছে, সেই সম্পত্তির অধিকারও হারিয়ে নেওয়া হইব। এর লাগিয়ে আমরা সর্বস্তরের ছোট বড় জোয়ান বৃদ্ধ সব আমরা একত্রিত হইয়া আমরা এটার প্রতিবাদ, ধিক্কার এবং নিন্দা জানাই আর এবং দাবি উত্থাপন করি আর যাতে অবিলম্বে সংশোধিত এই waqf আইন যেটা পাস করা হয়েছে এটা বাতিল করার লাগিয়া।
যেহেতু আমরার ইন্ডিয়ান কনস্টিটিউশন মতে Article 14, Article 25, Article 26 and Article 29 অনুযায়ী আমরা প্রত্যেক ধর্মীয় মানুষে আমরার ধর্মর প্রত্যেকটা জিনিস পালন করতে পারমু, আমরারে ইন্ডিয়ান কনস্টিটিউশনে দিছে অধিকার। সেই হেতু আমরা আমরার অধিকার রক্ষার লাগিন আমরা আমরার অধিকার যাতে পালন করতে পারি, আমরার অধিকারের উল্টা যে আইন বিল পাস হইছে, এই পাস হওয়ারে আমরা সবে মিলিয়া প্রতিবাদ জানাইয়ার। এর লাগিন আমরা আজকে প্রতিবাদ মিছিল করলাম। আমরার প্রতিবাদ মিছিলটা যাতে আমরার সরকার যাতে মানিয়া নেয়, কারণ আমরা জানি to the people, for the people, by the people. এর লাগিন আমরা এই মিছিলটা করলাম, আমরার মিছিল যাতে মানিয়া নেয়, যেহেতু আমরার বানানো সরকার, আমরার জন্য আমাদেরই সরকার। গতিকে আমরার মিছিলটা যাতে সার্থক হয়, আমরা কোনো ধর্মে আঘাত করা মানি না, মানছি না, মানব না। আমরা ভারতবাসী সবাই এক, আমাদের মধ্যে কোনো বিভাজন সৃষ্টি করতে দেব না। আমরা হিন্দু, মুসলিম, জৈন, বুদ্ধ, খ্রিস্টান সবই এক। আমরা এক হয়ে থাকার চেষ্টা করি। আমাদেরকে এক হয়ে থাকতে দিন, আমাদেরকে বিভাজন সৃষ্টি করবেন না।
যে পূর্ববর্তী বক্তাই বলেছেন যা, তাই আমি সাপোর্ট করছি। আমি আর বলার কিছু নাই। আপনাদের সামনে এখানে বিরাট জনসভার মধ্যে আমার পূর্ববর্তী বক্তা যা বলেছেন তাই আমরা সবাই সাপোর্ট করছি। কারণ India independent 15 August 1947, Republic Day 26 January। আমাদের ভাষা সংবিধানে আছে ভারতবর্ষের ধর্মের অধিকার প্রত্যেকেই সমান থাকবে, এখানে কোনো ধর্মের উপরে আঘাত হবে না। আমরা চাই আমাদের সংবিধানের আইনকে লঙ্ঘন না করে এবং আমাদের হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে প্রত্যেকের অধিকার সমান থাকে, সেই সংবিধানটা লঙ্ঘন করতে আমরা পছন্দ করিনি। এবং আমরা সবাই মিলেমিশে ভারতবর্ষ যেভাবে স্বাধীন করেছি প্রত্যেক জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে, এবং শান্তির জন্য যে সংবিধান তৈরি হয়েছে, বলবৎ হয়েছে, সেই সংবিধানের আইন মতে আমাদের দেশটাকে চালানোর জন্য। আর আমরা এই ভারতবর্ষে শান্তি চাই। আমাদের এই ভারতবর্ষে যে হুলস্থুল এবং এত অশান্তির সৃষ্টি হয়েছে, প্রত্যেক জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে কারো শান্তি নেই। আমরা প্রত্যেকের শান্তির জন্য এখানে বিনম্র অনুরোধ করছি, এই আজকের এই মিছিলটা বের করেছি যে কারু, এই শুধু মুসলিম ধর্ম নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন প্রত্যেকের জন্য ধর্মের অধিকার সমান থাকে, ভারতের সংবিধানের আইন যেন সমানভাবে পালন করতে পারেন, সংবিধানের আইন যেন লঙ্ঘন না করে। আমরা এই সরকার গঠন করেছি আমাদের সেবার জন্য, আমরাই নির্বাচিত করেছি ভালো সরকার, আমরাই অটল বিহারী বাজপেয়ী মহোদয়কে নির্বাচন করেছি। আজকে মহাসড়ক সমগ্র ভারতবর্ষে উনি উন্নয়ন করেছে, ওনার সুনাম আমরা এখনো ভুলতে পারি নাই। সেই রকম যেন সুনাম থাকে। আর বেশ কিছু না বলে উপস্থিত সবাইকে সালাম, নমস্কার ও অশেষ ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি আমার বক্তব্য এখানেই সমাপ্ত করছি।
সংবিধান অনুযায়ী আগে থেকে চলিয়ার যে আমরা যার যা হিন্দু হোক মুসলমান হোক যেটা আছে এখন বর্তমান সরকারের কাছে অনুরোধ রইল, আপনি এই জিনিসের মধ্যে অত্যাচার কিয় লাগি আমরা করেন? খনে জমিন ধরিলেন, খনে মসজিদ ধরিলেন, খনে মাদ্রাসা ধরিলেন, এটা তো সংবিধানের আগে থেকে না ধরিয়ে আইছে। খনে তালাক ধরিলেন, মুসলমানের যা যেটা আছে কোরআন হাদিস মতে চলতো। আজকে আমরা এই অঞ্চলে সব মিলিয়ে সৈয়দপুর বড়বন এবং বারিকনগর এই অঞ্চলে মিলিয়ে মিছিলটা ও কারণে করি, আর আমরা দরখাস্ত রইল মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে আমরা উপরে যেটা অত্যাচার করার ওটা না করার লাগিয়ে যেটা রায় দেওয়া হয়েছে, এটা আমরা মানি না, মানবো না, মানবো না।